আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এটা হচ্ছে কক্সবাজার, এই হচ্ছে কক্সবাজারের যাওয়ার রাস্তাটা। তা দেখো কত সুন্দর একটা রাস্তা। তো কক্সবাজার যে আমি প্রায় প্রায় কি আমি বারো দিন কক্সবাজার ছিলাম। তো ওখানে তো সবাই জানো যে ঘোরার অনেক জায়গা, আর দুই পাশে পাহাড়ের ঢাল, তার মাঝখান দিয়ে কিন্তু রাস্তা। তো রাস্তাটা দেখতে কিন্তু অপূর্ব লাগে। তো দেখ আমরা কিন্তু এখন কক্সবাজার বিচের দিকে যাব, বিচে যাচ্ছি আর কি। তো কক্সবাজার বিচের আরও কিছুটা ভিডিও এখানে রয়ে গেছে, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকো।
ও ফোনটা খুঁজে পেলে সমস্যা নেই, ফোনটা ওয়াটারপ্রুফ আছে, চলে না গেলে।
ও আগাইতে পারতেছি না। ও আগাও, সামনে আগাও, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ
গাড়ি আছে, গাড়িতে উঠে চলে যাবো।
মজা। কেমন লাগছে সি বিচে এসে? কেমন লাগতেছে?
অনেক মজা।
ওই দেখো মজা, গজব।
ওই যে মহিলা
হ্যাঁ পুরো ভিজে গেছি।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। তো বিচের আমরা অনেকক্ষণ সময় কাটালাম সন্ধ্যার দিকে এসে। তো এই যে আমরা এবার বাসার দিকে রওনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আর আশপাশের এই রাস্তার পরিবেশটা কমেন্ট করে জানাবে। যদি কোনো অংশে তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। তো দেখতে পাচ্ছ অপূর্ব একটা রাস্তা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।